আমরা বলতে চাই, এই শেখ হাসিনাকে পৃথিবীর যেই প্রান্তেই থাকুক সেখান থেকে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং তাকে তাকে সর্বোচ্চ ফাঁসির শাস্তি দিতে হবে। এই বাংলাদেশের জনগণ sheikh hasina এবং awami league এবং ভারতের দালালদের সর্বোচ্চ ফাঁসির শাস্তি কামনা করে। এই বাংলাদেশের মানুষ awami league এর কঠিন বিচার করবে জনতার আদালতে এবং সব ক্ষেত্রে জনগণ কঠিন থেকে কঠিনতর বিচার করবে। এই বাংলাদেশের ইতিহাসে awami league বলতে আর কোনো নাম থাকবে না, থাকবে না, থাকবে না।
আমার শহীদ ভাইদের রক্তের জবাব ইনশাল্লাহ দিতে হবে তাদেরকে, সে আশা ব্যক্ত করছি। অবশ্যই এর পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করা হোক শেখ হাসিনার বিরুদ্ধে, কারণ আমার যে ভাইদের শহীদ করা হয়েছে তাদের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে, এর জবাব চাই আমরা সকল বাঙালি ভাই ও বোনেরা।
আমাদের শহীদ হাজার হাজার শহীদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। খুনি হাজার খুনি হাসিনার বিচারে বাংলার মাটিতে হবে, ফাঁসি চাই আমরা, আমরা চাই ফাঁসি হবে খুনি হাসিনার। খুনি হাসিনার ঠাই নাই এই বাংলার মাটিতে।
আমি একজন ইতিহাসের ছাত্র। ইতিহাসের শুরু থেকে অদ্যবধি বলে কোনো শাসন চিরস্থায়ী নয়। আমরা এই বিজয় মুহূর্তে বলতে চাই, বিজয় আল্লাহর, যুদ্ধ আমাদের, বিজয় আল্লাহর, যুদ্ধ আমাদের।
যারা আমাদের দেশে মানুষকে, দেশে ছাত্র ব্যাগে যুবক যুবতী যাদের হত্যা করছে, তাদের অপমান করছে, বিভিন্নভাবে হেনস্থা করছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, তাদের সকলের বিচার চাই আমরা। ইভেন বিশেষ করে ডিবি হারুন যে, ইভেন বেনজির আহমেদ, এই যে ছাগল, সবগুলোর বিচার চাই। এবং যারা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছে তাদের বিচার চাই আমরা এখন।
সাদ্দাম, ছাত্রলীগের সভাপতি এবং নায়ক সাহেব ওবায়দুল কাদেরকে আমরা বিচার চাই। ওরা ওদের উস্কানির জন্য আমাদের আবু সাইদ মারা গেছে, ওদের জন্য আমাদের ভাইরাসকে রাজপথে নামার জন্য ওরা উস্কানি দিয়ে এখন কোথায় ওরা? আমরা ওদের আগে ফাঁসি চাই।
যারা শেখ হাসিনাকে পালানোর জন্য সহযোগিতা তাদের বিচার চাই। আমরা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন দেখি নাই, একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখে নাই। আমরা নতুন সৈনিক হিসেবে, মুক্তিযোদ্ধা হিসেবে হাসিনা সরকারের অধীন থেকে আমরা দুই হাজার চব্বিশ সালে এই দেশকে স্বাধীন করলাম। ভারতের কাছ থেকে আমরা এই দেশকে স্বাধীন করলাম। ইনশাল্লাহ আগামীতে হাসিনার মতো কোনো সরকার এই বাংলাদেশে আর আসবে না। পরবর্তীতে যদি কেউ আসে তারও বিচার হবে।
দেখেছি এর মতো স্বৈরাচার সরকার দেখি নাই, এর মতো বেজালিম সরকার দেখি নাই, মানুষের অত্যাচার দেই নাই, মানুষের প্রতি খুব দেখি নাই।
ওনাদেরকে জিজ্ঞেস করেন।
এরকম সন্ত্রাসী সরকার আমরা চাই না।
এরকম সরকার আমাদের দেশের প্রতিটা ছেলেবেলা মেরে ফেলছে। আজকে আজকে শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশের জনগণের মুক্তি হয়েছে, আজকে স্বৈরতন্ত্রের পতন হয়েছে, বাংলাদেশের মানুষ এই মুক্তির জন্য লড়াই করেছে।